বাংলাদেশের সৌন্দর্যমণ্ডিত আল আমান বাহেলা খাতুন জামে মসজিদের বাইরের পরিবেশকে আরো আকর্ষণীয় করেছে নানা প্রজাতির বৃক্ষরাজি। সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই মসজিদটি আকর্ষণীয় হচ্ছে মুসল্লি সহ দেশবাসীর কাছে। মসজিদ নির্মাণ ও বৃক্ষরোপণ সদগায়ে জারিয়া, এ কথাটি মাথায় রেখে হয়তো মসজিদ কর্তৃপক্ষ মসজিদ প্রাঙ্গণে নানা প্রজাতির বৃক্ষরোপণ করে পরিবেশটাকে আরো আকর্ষণীয় এবং পরিবেশ বান্ধব করেছেন। বেলকুচির আল আমান বাহেলা খাতুন জামে মসজিদের এই সবুজ বাগানটি ঘুরে দেখিয়েছেন মসজিদের খাদেম আব্দুল মান্নান। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ভিডিওটি উপস্থাপনায় আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। পুরো ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
এইটা থাই জাম্বুরা লাল হবে, এটা দেশি জাম্বুরা যেবার লাল হয় এরকম লাল হবে। এই এইটা কিনে আনা হয় আনা হয়েছে। এই গাছটা আনতে হলে এখানে এই পাঁচশো বিশ টাকা অনলাইনে পাঠা দিতে হয়, তারপরে সেখানে গাছটা আসে। যার জন্য এই গাছটার আমরা গত বছর লাগাইছি, এবার জানি আল্লাহ ফল দেয়, দোয়া করবেন, দেশবাসী জানি খায়া শান্তি পায়, দোয়া করি। এই যে একটা বেলের চারা দেখতেছেন, এই বেলের চারাটাও বেলি বেল। এই বেলি বেলটাও আমাদের এখানকার নার্সারিতে যে আছে, আমার বাতন ভাই আছে, বাতন ভাইয়ের নার্সারির থেকে গাছটা আনা হয়েছে। গাছটা ভালোই আছে। থাই জাম্বুরা এটা সাদা, এই থাই জাম্বুরা গতবার আমরা জাম্বুরা খাইছি, আল্লাহ খাওয়াইছে, জাম্বুরা ধরছিল এবং খুব মিষ্টি জাম্বুরা, ভালো জাম্বুরা এটা। জলপাই গাছটা গতবার লাগানো এবং গাছের ই আসছিল, মুকুল আসছিল, কিন্তু অতিরিক্ত খরার কারণে মুকুলগুলা ঝরে গেল, মুকুল আটকাইতে পারি নাই। আসেন এদিকে। জলপাই গাছটা হলো দেশি, বুঝলেন, দেশি নার্সারির থেকে এই বোনা। আশা করি যে আগামী বছর গাছটা ফল দেবে ইনশাল্লাহ। এই যে তাই চায়না থ্রি লিচু, চায়না থ্রি লিচু, চায়না থ্রি লিচু, এইগুলা ভালো লিচু। এই সমস্ত গাছে আমাদেরকে আল্লাহ ফল খাওয়াইছে। এই যে দেখেন খাইছে, তার নমুনা এখনও আছে, এই যে মোনা মোনাটা এখনও ইয়ে আছে, খুবই মিষ্টি এবং খুবই সুস্বাদু লিচু আল্লাহ খাওয়ায় এখান থেকে। আমরা গাছটাও এখান থেকে যে করে আনা আছে, আশা রাখি এই আমরা গাছ আগামী বছর আল্লাহ ফল দেবে ইনশাল্লাহ। এই জলপাই গাছে কিন্তু দেখেন জলপাই আসছে, দেখা যায় কি জলপাই? এই যে জলপাই দেখা যাচ্ছে, প্রচুর জলপাই দিছিল, কিন্তু খরার কারণে গাছটা মুকুলগুলা ঝরে গেছে। জাম গাছ আছে, দেখেন জাম গাছটাও খুব সুন্দর গাছ হয়েছে। এখানে বেলের চারা আছে, বেলি বেলের চারা, ওখানে আছে থাই জাম্বুরা দেশি এবং থাইল্যান্ডের আছে। আর এই একটু আইকে আসেন, এখানে আছে হলো আপনার তেঁতুল গাছ, তেঁতুল গাছ, মিশরীয় তেঁতুল গাছ। এই তেঁতুলে প্রচুর পরিমাণ তেঁতুল ধরে এবং এই তেঁতুলগুলো মিষ্টি হয়, কাঁচা তেঁতুল মিষ্টি। গত বছর তেঁতুল আসছিল এই গাছে, আমরা পাকাইতেই পারি নাই, যে আইসা দেহে দেহে ওই একখান করে ছিঁড়ে ভাঙ্গা খায়, একখান গাছে থাকবার দেয় না, ওই বারে বারে আইসা আইসা খায়া ফুরা হলায়। এই আশা করি এবার আল্লাহ তেঁতুল দেবে ইনশাল্লাহ। এই যে তেঁতুল আসতেইছে, আরে এই যে তেঁতুল, তেঁতুলের ইয়ে আছে, আল্লাহ রহমত আশা আল্লাহ খাওয়াবে ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচা রাখে, যা রেজেকে রাখছে সে খাবে।
এই যে খেজুর।
খেজুরের চারাটাও দেশি খেজুরের চারা প্রচুর পরিমাণ রস দেয় আল্লাহর মেহরবানিতে, এবং দেশি খেজুর হয় এটা, এটা এটা বিদেশি না, এটা দেশি ভালো। গাছ সৎ গায়ে দাঁড়িয়ে গেলে গাছটা গাইড়ে গেছি, আমি থাকবো না, কেউ থাকবে না, কিন্তু গাছ থাকবে। যখন মানুষ এই গাছ খাইলে একটা ফল খাবে, মানুষে খাবে, তারপরে পশু পাখি খাবে, খায়া যখন তারা শান্তি পাবে, তাদের দোয়া করা লাগবে না, ওই শান্তিতে পাবে, ওটাই আমাদের জন্য দোয়া হবে, ওটাই আমাদের জন্য পর পরকালের একটা যা যা পাবো ইনশাল্লাহ।